শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই?
তরে কইছে তুই বেশি জানোস।
আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো।
চোখ কি বুঝে মুখ কি গুজে থাকবো কতকাল, দেশটা মদের শুষে খেলো ওই শগুনের পাল। দেশটা নয়তো কারোর বাপের ভিটা, করবি মন চাইলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই নামে কেনা, এদেশে ঘুমায় আছে লাখো শহীদের রক্ত কণা।
আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নাই আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগ দালাল, ঠিক আছে, মানলাম।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই?
আরে হালার পর হালা, চললে গেলি আজ চললে গেলি কাইল হরবি কি?
আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল। বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি।
এই যে তোমরা দুইজনে না আমার পাট খেতে তোমরা বাথরুম করছাও, আমি এলাকার মাত্র ডেকে নেবো, এটার বিচার না করলে আমি ছাড়বো না তোমাকে।
দালাল আন কইবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান।
এই তো পরিবেশ নষ্ট করছে এলাকার।
তারপরে আপনার মানুষের ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হাসিল করতেছে একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। আমি দালাল, হ্যাঁ ঠিক আছে দালাল।
ভাই, তোমার পাট খেতে হাই গেছে শান্তি গো ভাই। এটা যদি টয়লেটে পাক্কি করা টয়লেটে যদি পায়খানা করতাম এই শান্তি পাইতাম না।
দালাল দালাল। কে দেশ শেষ করছে? কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
ইয়াল্লা, আই তো আমার লাগে দুষ্টামি।
ভাই আমি মরে যাবো ভাই, মারিয়ালান ভাই, মারিয়ালান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মারিয়ালান মিয়া, মারিয়ালান, মারিয়ালান আমারে, এখানে কোনো ভিডিও দেন আমাকে। আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে।
ওই বানর, আমি কি তোমার বউ?
আমি যদি
দালাল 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 দালাল, এই ধর, ধর, মেরে ফেল, মেরে ফেল, এই শেষ কর দালাল, শেষ কর।